আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভ্লগটা অনেক সকাল থেকে শুরু করলাম। আমরা খুব সকালবেলা চলে এসেছি আমার ননদের পরীক্ষার যে সেন্টার সেখানে। ওর যেহেতু ডিগ্রি পরীক্ষা চলছে, ও পরীক্ষার জন্য আজকে আমরা সবাই মিলে চলে এসেছি ওর পরীক্ষার কেন্দ্রে। সবসময় আমার হাজব্যান্ডই ওকে আসা নিয়ে আসা যাওয়া করে এবং পরীক্ষা শেষ করে একেবারে বাসায় নিয়ে যায়। তো ভাবলাম আজকে আমরা সবাই মিলে এসে ওর জন্য অপেক্ষা করব এবং পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করে আমরা ওকে বাসায় নিয়ে যাব। তো সেটা ভেবেই আজকে চলে আসলাম। পুরো কলেজের ক্যাম্পাসটা আপনাদের সবার সাথে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আজকে ভয়ঙ্কর শীত পড়েছিল এবং আমি আমার দুই মেয়ে আমরা বাইরে অপেক্ষা করছিলাম আমার ননদের জন্য। আমরা ঘুরে ঘুরে পুরো কলেজের ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং ওর জন্য অপেক্ষা করছিলাম। পরীক্ষা শেষ হলে আমরা বাসার দিকে রওনা হব। আমার বাচ্চারা যেহেতু তেমন একটা বাসা থেকে বের হওয়ার সুযোগ পায় না, তেমন একটা সুযোগ হয় না, তো আজকে ওরা এসেছে তার ফুপির পরীক্ষা কেন্দ্র, তো খুব বেশি আনন্দ করছিল, অনেক বেশি মজা করছিল। তো পরীক্ষাটা শেষ হওয়ার পর আমরা একটা রেস্টুরেন্টে বসে একটু হালকা কফি এবং সিঙ্গারা খেয়ে নিলাম, যেহেতু অনেকটা সময় ধরে পরীক্ষা দিয়েছে এবং আমিও ছোট বাচ্চাদেরকে নিয়ে সেই অনেক সকালবেলা এসেছিলাম। তো আমরা এখানে বসে কফি আর সিঙ্গারা খেয়ে রেস্ট করে আমরা বাসার দিকে রওনা হব। তো আমরা আজকে যেহেতু জুমাবার ছিল, রাস্তাঘাট মোটামুটি খালি ছিল, তো আমরা সিএনজিতে করে বাসার দিকে রওনা হয়েছি। আজকে অন্যান্য দিনের চেয়ে অনেক বেশি ঠান্ডা ছিল এবং মোটামুটি সকাল থেকে সূর্যের কোনো রকম দেখা ছিল না। তো প্রচুর ঠান্ডা বাতাস লাগছিল। আমরা যখন সিএনজিতে করে ফিরছিলাম, আমার ছোটো মেয়েটা ঠান্ডা বাতাস পেয়ে অনেক গাড়িতেই ঘুমিয়ে গিয়েছিল। এখন যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছে, তো আমাকে বাসায় গিয়ে আবার রান্না শেষ করতে হবে। তো আজকে আল্লাহর রহমতে যেহেতু জুমাবার ছিল এবং দুপুরের সময় ছিল, তো রাস্তাঘাট মোটামুটি খালি ছিল এবং আমরা খুব দ্রুত সময়ের মধ্যে বাসায় পৌঁছে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো বাসায় পৌঁছে কিছুটা ফ্রেশ হয়ে চলে গেলাম রান্না করার জন্য। তো ভাবলাম যে যেহেতু পোলট্রি মুরগিটা খুব দ্রুত রান্না হয়, তো ভাবলাম আজকে তাড়াতাড়ি করে পোলট্রি মুরগি আর খিচুড়ি রান্না করে ফেলি। আমি এখানে মুরগি এবং সমস্ত মশলা একসাথে মেখে মাটির পাতিলে সমস্ত চিকেনটা ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম। আজকে হঠাৎ কেন যেন মাটির পাতিলে রান্না খেতে ইচ্ছা করছিল, আর আমার কাছে মাটির পাতিলের যে কোনো খাবার অনেক বেশি ভালো লাগে, আমার কাছে ফ্লেভারটাই আলাদা বলে মনে হয়। তো আজকে যেহেতু দেরি হয়ে গিয়েছে, তো চিকেনটা তাড়াতাড়ি করে বসিয়ে দেবো, এই জন্য চুলাতেই বসিয়ে দিব।
তাই ভাবলাম সমস্ত মশলা দিয়ে একসাথে চিকেনটা ম্যারিনেট করে আমি মাটির চুলাতে বসিয়ে দিই। আমরা সমস্ত অন্যান্য কাজ শেষ করতে করতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তা আমি চিকেনটাকে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে আমি এটা চুলাতে বসিয়ে দিলাম। এই মাটির পাতিলটা আমাকে আমার ভাবি গিফট করেছে। আমার মাটির যে কোনো পাত্র, যে কোনো প্লেট এবং মাটির যে কোনো কিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তা আমি খুব শখ করেছিলাম বলে আমার ভাবি, আমার সেজো ভাবি আমাকে এই মাটির পাতিলটা গিফট করেছে। আমার যখনই খাবার খেতে ইচ্ছে করে না, আমি তখনই চেষ্টা করি এই মাটির পাতিলটাতে রান্না করতে। এতে করে আমার কাছে খাবারটা অনেক বেশি টেস্টি বলে মনে হয় এবং আমার খাওয়ার রুচিটা অনেকটাই বেড়ে যায়। যেহেতু আজকে খিচুড়ি রান্না করব, তো ভাবলাম যে খিচুড়ির সাথে আমি একটা পাকোড়া তৈরি করব। তো আমি খুব দ্রুত হাতে গাজর, বাঁধাকপি এগুলো কেটে নিলাম, যেহেতু বাসাতেই ছিল। আর সমস্ত পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে সুন্দর করে সমস্ত মশলা দিয়ে মেখে একটা পাকোড়া তৈরি করে নিব। আপনারা যারা আমার ব্লগগুলো প্রথম থেকেই দেখছেন তারা অনেকেই জানেন আমার বাসায় পাকোড়া ম্যান্ডেটরি, পাকোড়া তৈরি করতেই হয়। আর যে কোনো কিছু দিয়ে আমাকে দেখা যায় পাকোড়া বানাতেই হয়। আমার বাসার সদস্যরা ভাত দিয়ে, পোলাও দিয়ে এবং খিচুড়ি, বিরিয়ানি যাই বলেন না কেন, এগুলোর সাথে তাদের পাকোড়াটা মাস্ট। তাই ওদের জন্য আমার সবসময় করতে হয়। আর ওরা যেহেতু খেয়ে অনেক খেতে পছন্দ করে, এই জিনিসটা ওরা বেশি ভালোবাসে, তাই আমি চেষ্টা করি আমার একটু কষ্ট হলেও যেন আমি ওদেরকে এভাবে তৈরি করে খাওয়াতে পারি। আহামরি তেমন কোনো পাকোড়া আজকে তৈরি করিনি, বাসায় যা যা সবজি ছিল তাই দিয়েই এবং পেঁয়াজ পাতা, পেঁয়াজ যা যা ছিল সমস্ত কিছু দিয়ে চালের গুঁড়ো দিয়ে মেখে একটা পাকোড়া তৈরি করে নিচ্ছি। একটু বেশি করে পাকোড়ার জন্য রেডি করে রাখছি, কারণ আমরা দুপুরের লাঞ্চের সাথে খাবার পরও বিকালে অনেক সময় চায়ের সাথেও এই পাকোড়াটা খেয়ে থাকি। তো দুপুরে আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গিয়েছিল এবং আলহামদুলিল্লাহ খুব ভালো একটা লাঞ্চ হয়েছিল। বাকিটা আমি ফুটেজ নিতে পারিনি। তো দুপুরের লাঞ্চ শেষ করার পর একটা ভাত ঘুম দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে সন্ধ্যার জন্য নাস্তা তৈরি করছি। যে পাকোড়াটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম এটাই আমি সন্ধ্যায় ওদেরকে চায়ের সাথে কিছুটা ভেজে এখন চায়ের সাথে সার্ভ করব। তো কিছুটা পাকোড়া আমি এখন চায়ের সাথে দেবার জন্য ভেজে নিচ্ছি, আর সাথে তৈরি করে নিচ্ছি একটা মালাই চা। শীতের এই ঠান্ডা ঠান্ডা সন্ধ্যায় আজকে মালাই চা আর সাথে ছিল সবজি পাকোড়া। এই ছিল আমাদের আজকে সন্ধ্যার নাস্তা। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জন্য দোয়া করবেন। নতুন কোনো ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।